আজকে যাচ্ছি আমার একটা হারিয়ে যাওয়া জিনিস আর সেদিনে না পাওয়া জিনিসটা আনতে। Hello everyone, good evening, welcome back to our channel. তো দুজনেই রেডি হয়ে গেছি। আর আজকে ছিল হাজব্যান্ডের ছুটি, তো সকাল থেকে ব্লগটা করিনি, একবারে সন্ধ্যার থেকে ব্লগটা শুরু করলাম। আর এই টপটা দেখে তো চিনতেই পারছো, সেদিন তোমাদের যে বলেছিলাম হাজব্যান্ড আমার জন্য নিজে পছন্দ করে শপিং করে এনেছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তার মধ্যে এই টপটা পরেছি, প্যান্টটা আগেই ছিল, জিন্সটা আমার কাছে। তো সেদিনের টপটা এই ব্ল্যাক কালারের জিন্সটা দিয়ে পরলাম। তো কেমন লাগছে টপটা পরে জানিও। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে তোমরা ব্যাঙ্গালোরের রাস্তায় কিছু পাওয়া না পাওয়া, বেকারি তো পাবেই। আর এরকম রাস্তায় মানে মাঝে মাঝে এরকম হট চিপসের দোকান পাবে। আর আমি এখানে হট চিপসের দোকানটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর যেহেতু ট্রাফিক ছিল, আর এখানে দেখো মানে এরকম যেগুলো এরকম রাস্তার পাশে দোকানগুলো থাকে না, মেন্স বিশেষ করে, সেরকম এরকম সব ম্যানিকুইন্স, এরকম মাথা কি বড় বড় এরকম ম্যানিকুইন্সগুলো দেখো। আর আমি তোমাদের এই সমস্ত দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো হাজব্যান্ড কী দেখছিল, মানে রাস্তায় বেরোলেই ওনার আবার এই গাড়ি দেখলেই ওনার ওইদিকে নজর চলে যায়। আর এদিকে দেখছিলো ওই যে বাইকগুলো রাখা ছিল ওইগুলো দেখছিলো। আর বললাম যে দেখা হয়েছে, বললো হ্যাঁ দেখা হয়েছে। এরকম রাস্তায় বেরোলেই উনি যে কোনো একটা বাইক মানে ভালো মতন বাইক যদি দেখে না, ওইদিকে ওনার মানে চুম্বকের মতো আকর্ষণ করে। আর এদিকে আমরা চলে এসেছি হচ্ছে মানে হারিয়ে যাওয়া জিনিসটা আগে নিতে এসেছি, সেটা কি সেটা তোমাদের তো যখন নেব তখন তো দেখাচ্ছি। আমরা এইটা নিতে চলে এসেছিলাম শান্তিনিকেতন মলে। তো মলে এসে দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এখানে দেখো ওয়ার্ক ফ্রম হোম, মানে ওয়ার্ক ফ্রম হোম মানে ঘরে বসে কাজ না করে মলে এখানে এসে আরামসে এসিতে বসে কাজগুলো করছে। তোমাদের ব্যাক ক্যামেরা দেখি, দেখো সবাই ল্যাপটপ নিয়ে কাজ করছে এখানে। এই হচ্ছে ওনাদের ওয়ার্ক ফ্রম হোম। তো এটা আমরা যেটা নিতে গেছিলাম তো সেটা ওইখানে পাইনি, মানে ওই ব্র্যান্ডটা ওইখানে ছিল না। আমি ভেবেছি মানে আছে, দুজনেই ভেবেছিলাম যে আছে, তার জন্য ওইখানে পাইনি। শুধু শুধু গিয়ে পার্কিংয়ের শুধু টাকাটা দিয়ে চলে এসেছি ফালতু ফালতু। তারপরে চলে এসেছি আমরা অন্য একটা জায়গায়, সেই জায়গাটার নাম হচ্ছে গরুড়াচক পালিয়া। তো সেখানে তোমরা নামটা বললে চিনবে না, কিন্তু আমি জায়গাটার নামটা বলে দিলাম। তো সেই মার্কেটটা চলে এসেছি, আর চলে এসেছি এই দোকানটায়। এটা হচ্ছে একটা সোনার উপর মানে গয়নার দোকান। এখান থেকে একটা জিনিস নিয়েছিলাম অনেক আগে, তো কী নিয়েছিলাম সেটা তোমাদের পরে বলবো। আর এখানে নিতে এসেছি আমি পায়ের নুপুর। তো এই যে ডিজাইনগুলো দেখছো, আমি একদম হালকা পাতলার মধ্যে নিয়েছি, কেননা ভারীটা আমার আছে আর ঘরে পরার মতন আমি নেব এখান থেকে। এখান থেকে একটা নিয়েছি, তোমরা বলো কোনটা নিতে পারি হালকার মধ্যে।
একদমই সিম্পলের মধ্যে নিয়েছি ঘরে পরার জন্য। হারিয়ে যাওয়া জিনিসটা বললাম, তার কারণ হচ্ছে আমি দুর্গাপূজার সময় ঘুরতে গেছিলাম, তোমাদের তখন দেখিয়েছিলাম যে শাড়ি পরেছিলাম, তো শাড়ির সঙ্গে বেজে না আমার পায়ের নুপুরটা হারিয়ে গেছিলো। তো সেই হারিয়ে যাওয়ার পায়ের নুপুরটাই আজকে কিনলাম, আজকে হাজব্যান্ড কিনে দিল। অনেক দিন ধরে এটা কেনার মানে প্ল্যান ছিল শিবরাত্রির দিন, মানে উনি আমাকে কিনে দেবে, কিন্তু শিবরাত্রিতে ওনার ছুটি ছিল না, তো তার জন্য শিবরাত্রির দিন আর কিনে নিই, আজকে সেটা কিনে দিল। তো কিনে দিয়ে এইটার এখানে ফিনিক্স মলের আগের এই জায়গাটা, আর এই জায়গাটা ওনার ফেভারিট জায়গা, এই যে গলি বড়াপাও, এটা ওনার খুবই পছন্দের খাবার একটা। আর এটা হচ্ছে ফ্যাশন ফ্যাক্টরির আগেই বসে, মানে আগেই দোকানটা। আর এটার অপোজিটে ডেকাথলন, যেখানে আমি তোমাদের দেখিয়েছিলাম কিছুদিন আগে। তো এখানে ওনার ফেভারিট দোকানে উনি চলে গেছে আর অর্ডারও দিয়ে দিয়েছে ওনার বড়াপাও। আর এখান থেকে আমি ফ্রেশ জুসটা অর্ডার করছি, আমার জন্য একটা আর ওনার জন্য একটা। তো কী জুস অর্ডার করছি সেটা তোমাদের বলছি। আর এখানে দেখো উনি কাঁচার ওই যে লঙ্কা আবার ভাজা দেয় না, সেই লঙ্কার বোটাটা ছাড়িয়ে ওরকম করে তারপরে ওই যে খাচ্ছে। ওনার তো এই জিনিসটা খেতে খুবই ভালো লাগে, ওই যে বলেই দিল ভালোই হয়েছে। আর এটা হচ্ছে ওনার জুস, এটা হচ্ছে উনি পাইনাপেল জুস খাচ্ছে এটা। আর আমার জন্য করেছি হচ্ছে উইদাউট সুগার উইদাউট আইস হচ্ছে মৌসম্বি জুস। এই যে আমারটা এই যে দিয়ে দিয়েছে মৌসম্বি জুস, আর ওনার হচ্ছে পাইনাপেল। ওনারটা সবই আছে, সুগারও আছে, আইস আছে, সব আছে। আর আমার এটা, তো এটা ওনার বড়াপাও খাওয়া হয়ে গেছে। আর এটা খেয়ে আমরা এখন একটু যাচ্ছি হচ্ছে আবার ফিনিক্স মলে। সেখানে গিয়েও কিছুই করিনি, জাস্ট এমনি গেছি ঘুরতে। আর এখন মলে গেলে আমি বেশি একটা জামাকাপড় ট্রাই করি না, যদি না নেওয়ার হয়। মাঝে মাঝে একটু ভালো থাকলে, যদি ভিড় টিড় না থাকে তাহলে একটু ট্রাই করি, ভালো লাগে দেখতে। আর আজকে আমি কোনো কিছুই ট্রাই করিনি। ওনাকে দু তিনটে জামাকাপড় ওনার খুবই পছন্দ হয়েছিল, বললো যে কোথাও যদি ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে আগে তাহলে এখান থেকে নিয়ে যাব। তো এখানে ওনার একটা দুটো ট্রাই করলো। এই ব্ল্যাকটা বেশি একটা ভালো লাগেনি, এমনি খালি চোখে যখন এমনি হ্যাঙ্গারে টানানো ছিল তখন ভালো লাগছিলো, কিন্তু এখন পরে আর ভালো লাগছে না। আগের টি শার্টটা বলছে ওনার নাকি ভুঁড়িটা দেখা যাচ্ছে, তার জন্য এটা নেবে না। আর এখানে দেখো সফট টয়েসগুলো কি সুন্দর লাগছে। আর এই ব্ল্যাক শার্টটা ওনার খুবই পছন্দ হয়েছে, বললো যদি আমরা ঘুরতে যাই তাহলে নিয়ে যাবো এখান থেকে। তাই আগে থাকতে একটু দেখে ঠেকে যাচ্ছে। ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান নেই আমাদের, যদিও বা যাই, অ্যানিভার্সারি আসছে তো সামনে, যদি যাই বলা তো যায় না, ওনার কখন হুটহাট করে মনও হয়ে যায়। আর এখানে টি শার্টটাও দেখছে, টি শার্টগুলোও ভালো, বললো যে এখান থেকেই মানে কেনাকাটা করবে যদি ঘুরতে যায়। তো সেই টি শার্ট দেখছে। এখন আমি এখন আমার জন্য কিছুই দেখিনি, তো এখান থেকে দেখে এখান থেকেও ফালতু পার্কিংয়ের টাকাটা দিয়ে, ওই মলেও ফালতু পার্কিংয়ের টাকা দিয়েছি, এখানেও ফালতু টাকাটা দিয়ে এই যে বেরিয়ে পড়েছি। আর মলের সামনেটা সেই ময়ূরের ডিজাইনটা এখনও চেঞ্জ করেনি। আর এই যে মেট্রো যাচ্ছে একটু দেখিয়ে দিলাম, সে ময়ূরের ডিজাইনটা সে কোন জন্মের থেকে মানে ওইটা ডেকোরেশনটা করা আছে, তো সেটা এখনও মানে একই রকম আছে। এই যে এইটা তোমাদের অনেকবার দেখিয়েছি, তো এটা জানি না কবে চেঞ্জ করবে। আর এখানে আর একটা মানে প্রমোশনের জন্য একটা ব্যাগ এখানে বড় বড় দুটো এখানে লাগানো আছে অ্যালান সোলির, তো এটা নতুন এখানে করেছে। আর এখান থেকে বেরিয়েই আমরা এখন এখানে যাচ্ছি হচ্ছে কাবাব মান্দ্রাতে। এখানে আমরা অনেক আসতাম, অনেক আগে অনেক আসতাম, আজকে অনেক দিন পরে এসেছি, তাও হবে মনে হয় 6-7 মাসের বেশি ছাড়া কম না। তো এই ফিনিক্স মলে তো আসি তোমরা দেখোই, কিন্তু এইখানে কাবাব মান্দ্রাতে অনেক দিন পর আসলাম। আর কি খেতে এসছে এখানে সেটা তোমাদের দেখাচ্ছি। আর উপরেরটা খুব সুন্দর ডেকোরেশন করা আছে, লাইটিংগুলো খুব ভালো লাগছিল দেখতে। আর ওই শান্তিনিকেতন মলে গেছিলাম ওই পাইনাপেলের মানে কিনতে, যে ওইখানে কোনো সিলভারের মানে সেরকম স্টোর আমি দেখিনি, তার জন্য ওইখান থেকেও ফালতু চলে এসেছি। বাইরের থেকেই তারপর নিলাম এই যে এইটা খেতেছি শাওয়ারমা রোল। আর শাওয়ারমা রোলটা এই কাবাব মান্দ্রায় মানে আমাদের কাছে বেস্ট, মানে এখানকার সবথেকে বেস্ট। আমরা খেয়েছি ব্যাঙ্গালোরে আরও অনেক জায়গায়, কিন্তু ওই জায়গাটা এত সুন্দর টেস্ট না, এই জায়গাটা যতটা ভালো টেস্ট। তো এখানে না অনেক কিছু চেঞ্জ করেছে, বিলিং কাউন্টারটা ওইখানে ছিল, এখন এখানে করেছে, মানে এতদিন পরে আসার পর দেখছি অনেক কিছু চেঞ্জ করে দিয়েছে। আর এখানে হচ্ছে গ্রিল চিকেন, তো এই একবার তো এখান থেকে একটা গোটা এরকম গ্রিল চিকেন নিয়ে গেছিলাম, ওনারা খেতে ইচ্ছা করছিলো, তো এখন তো এখানে আসাই হয়নি, আসলাম শাওয়ারমা রোলটা খাওয়ার জন্য। দেখো খেয়ে দিয়ে লিপস্টিক লেগে গেছে, আমি এত খেয়ালই করিনি। তারপরে আবার হাজব্যান্ড এসে পরে বলেছে যে এখানে লিপস্টিক লেগেছে, তুমি খেয়ালই করোনি। তারপরে মুছলাম আমি, ক্যামেরা অতটা বোঝা যাচ্ছিলো না। তারপরে চলে এসেছি হচ্ছে আমাদের এখানে গলিটার মধ্যে একটা কত বড় বাস, মানে জানি না ট্রাভেলের বাসগুলো থাকে সেগুলো মানে এসেছে। এতটা ট্রাফিক জ্যাম ছিল, অনেকক্ষণ দাঁড়িয়েছি ওখানে। তো বাসটা গেল, তারপরে আমি চলে এসলাম আমার পছন্দের সবজির দোকানে। তো এখান থেকে টুকটাক কিছু সবজিগুলো নেব। আর আলু তো নিই না এখন, কোন জন্মে আলু নিয়েছিলাম নিজেই ভুলে গেছি। শুক্তোর দিন একটা আলু দিয়েছিলাম, যেহেতু উনি অনেক সবজি খাবেন না এখান থেকে, তার জন্য। আর এখানে সেই না পাওয়া জিনিসটা আজকে নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে চাল। এগুলো সব সিটি সুপার বাজার থেকে নিচ্ছে। আর উনি দেখো এখানেও খুঁজছে কি একটা জিনিস নেওয়া যায়, সেটাই আমি ওনাকে বলছিলাম এখান থেকে কিছু নেবে না, তাও উনি জোর জবরদস্তি এই যে কী নিয়েছে দেখো, এই যে এইটা নিয়েছে। আবার যা নিয়েছি সব তোমাদের বাড়িতে গিয়ে এবার দেখাচ্ছি।
সেই চাল আজকে আনলাম, আর এগুলো তো পরে দেখাবো। একটা পাঁপড় শেষ হয়ে গেছিলো, পাঁপড়টা আনলাম। আর এই যে হাবিজাবি উনি একটা আনবেই, এই যে দুটো ওনার খাবার জিনিস। আর এই একটা দই, দই তো এখন সবসময় ঘরে রাখতেই হবে। আর এই যে সবজি আর কিছু ফল। এই এটা কিসের জন্য এনেছো?
খাবার জন্য।
এই যে এটা এত কিছু যে সেদিন আনলে সেগুলো তো এখনো একটাও শেষ হয়নি, এটাও খাবে? ওই দেখো খেয়ে চলে এসছি।
আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমরা গেস করো ওর মধ্যে কোনটা নিয়েছি আমি পায়ের নুপুর, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা। তো আজকের মতন বাই বাই। না তো
Bye bye, tata, good night. যদি কিছু ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।
আমি একবার বলে দিয়েছি, আর
তুমি আরেকবার, আমি আরেকবার বললাম।
বন্ধুদের বলেছি ই করতে, আমি কোন পায়ের নুপুরটা নিয়েছি গেস করতে,
করো করো।
কমেন্ট করে বলবে আমি ওইটার মধ্যে, ওইগুলোর মধ্যেই একটা নিয়েছি, কিন্তু কোনটা কিনে দিয়েছি উনি সেটা তোমরা জানাবে। সেটা হচ্ছে আমার আগে থাকতেই প্ল্যান ছিল, তোমার তো বললামই, কিন্তু ওইটা আমার এখন হয়ে গেছে।
অ্যানিভার্সারি গিফট তোমার।
কি women's day special gift,
<laughs> तो दो आता है ना पायल में, एक वुमेन्स से, एक एनिवर्सरी गिफ्ट।
একটা ওমেন্স ডেতে পরবো, আর অতদিন একটা পায়ে পরে থাকবো, তারপরে যখন অ্যানিভার্সারি আসবে তখন আবার আরেকটা পরবো।
হুম হুম।
এদিকে তাকাও, হ্যাঁ ভালো বলেছে কিন্তু, ঠিক আছে তো সেটাই করব, কিন্তু তোমরা জানিও যে কোনটা কিনেছি, ঠিক আছে? আর আমরা ব্যালকনিতে এসে দাঁড়ালাম, কেননা ঘরটার মধ্যে সব দরজা জানলা বন্ধ ছিল তো, প্রচণ্ড গরম, তার জন্য এখানে এসে একটুখানি ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি, এখানে দাঁড়িয়েছি।
ये लिखे तुम।
এই হাত পা না ধুয়ে এসে এরকম করে বসবে? হ্যাঁ
হ্যাঁ, এরকম।
হ্যাঁ ওরকম ধ্যান করবে।
হুম।